পুজোর থিম ডুবসাগরে কল্পলোক, সাগরের তলার দৃশ্য দেখানো হয়েছে পুজো মণ্ডপে। বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গা উৎসবে কলকাতার পাশাপাশি এখন জেলাগুলিতেও থিমের টক্কর। কলকাতা সহ বিভিন্ন জেলায় এখন পুজো মণ্ডপে থিম করা হচ্ছে। এমনই এক সুন্দর ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বাঁকুড়ার গঙ্গাজলঘাটির পাড়ুই বাইদ উদয়ন সংঘের 15তম বর্ষের দুর্গাপুজোয় এবছরের থিম ডুব সাগরে কল্পলোক। এই থিমের মাধ্যমে মণ্ডপ সেজে উঠছে সমুদ্রতলের জীব বৈচিত্র্য নিয়ে। উদ্যোক্তারা জানিয়েছেন, মণ্ডপে ঢুকলে মনে হবে একেবারে সমুদ্রের অতল জলের কল্পলোকের রাজ্যে পৌঁছে গেছি। সমগ্র মণ্ডপ তৈরি হচ্ছে মূলত বাঁশের কাঠামোর উপর চট, সিমেন্ট সহ অন্যান্য পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে।
নমস্কার, সকলকে জানাই পাড়ুই বাইদ উদয়ন সংঘের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমাদের এই চিন্তাভাবনা নিয়ে বানানো হয়েছে যে আমাদের এই থিমটার নাম হচ্ছে ডুবসাগরে কল্পলোক। কারণ হচ্ছে গ্রাম বাংলার মানুষ সমুদ্রের নিচে কী সব থাকে সেগুলো তো জানে না, দেখতেও পায় না। তার জন্য এটা কাল্পনিক মাফিক আমরা এই থিমটাকে আমরা বানিয়েছি। এটা আমাদের আজ 2 মাস আগের থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে, 2 মাস আগের থেকেই চলছে। এরপরে আমাদের এই যে দুর্গাপুজো এত বড় থিম, এত বড় পুজো, এই ছোট্ট গ্রামে এত বড় পুজো হয় একমাত্র কিছু মানুষের জন্য, যারা হচ্ছে আমাদের বিশিষ্ট সমাজসেবী আছে গৌতম মিশ্র, যাকে আমরা শ্যাম মিশ্র বলে জানি, আমাদের পুজো কমিটির সভাপতি স্বপন বাউরি মহাশয়, এছাড়াও গ্রামের সমস্ত ক্লাব মেম্বার এবং গ্রামের অনেক মহিলারা আছে যারা খুবই অ্যাক্টিভ। সকলের সহযোগিতা নিয়েই এবং এলাকার মানুষের সহযোগিতা নিয়েই আমরা এই থিমটাকে তুলে ধরেছি। আমাদের এই নিয়ে 15তম বর্ষ হচ্ছে। আমাদের এখান থেকে অনেক দূর দূর থেকে আসে, বাঁকুড়া জেলার থেকে ম্যাক্সিমাম তো আসেই, আমাদের পাশে হচ্ছে দুর্গাপুর, বর্ধমান, আমাদের এধার থেকে অনেক দর্শনার্থী আসে। প্রত্যেক বছর আমাদের চিন্তাধারা 6 মাস আগের থেকে হয়ে যায় কি আমরা নেক্সট ইয়ার থেকে কি করব, আমরা একটা প্ল্যানিং করে রাখি এবং আমরা পরিবেশকে দূষণ যাতে করা যায়, দূষণ এবং আলাদা কিছু হয় সেরকম ধরে না আমরা চিন্তা ভাবনা করি এবং এই চিন্তা ভাবনাগুলো সমস্ত আমাদেরকে সহযোগিতা করে এবং পরামর্শ দেয় বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র মহাশয়। অনুষ্ঠান রাখা হচ্ছে, আমাদের সাংস্কৃতিক বাউল গান আছে, আমাদের কিছু অর্কেস্ট্রা প্রোগ্রাম আছে, আমাদের কিছু ড্যান্সের প্রোগ্রাম থাকে এবং যেসব বাচ্চা ছেলেরা কিছু স্টেজ পারফরমেন্স করে তাদের জন্য আমরা সমস্ত কিছু ব্যবস্থা করেছি সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার নাম সমীর মাঝি, পাড়ুই বাইদ উদয়ন সংঘের সভাপতি।
মেদিনীপুর থেকে আসা একদল শিল্পী এই ভাবনা ফুটিয়ে তুলেছেন মণ্ডপে। 1.5 মাস থেকে 2 মাসের পরিশ্রমে তৈরি হয়েছে এই পুজো মণ্ডপের থিম।
এই থিমটা তৈরি হয়েছে 1.5 মাস ধরে করছি আমরা।
কতজন মিলে তৈরি করছেন?
আমরা যা 15 জন মিস্ত্রি এসেছি।
কোথা থেকে এসেছেন?
আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
কি কি সামগ্রী দিয়ে বানানো হচ্ছে?
এটা হচ্ছে চট আছে, এমনি সুতলি দড়ি আছে, এমনি বেকারি আছে, বাঁশের হচ্ছে বেকারি আছে, তারপরে এমনি দড়ি আছে, অনেক রকম পাড় আছে, এইসব মেটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে।
এর আগে কোন কোন জায়গায় এরকম থিম বানিয়েছেন?
আমি এই 5 বছরে এই হচ্ছে ক্লাবের থিমটা করছি।
আপনার নাম?
আমার নাম তপন কামিলা।
শুরু হওয়ার আগেই দুর্গা প্রতিমা সহ থিম দেখার জন্য ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা।
ভালো প্যান্ডেল হলেই তো ভালো লাগবে না।
কোথা থেকে আসছেন?
বানাসুরে।
আচ্ছা, কেমন লাগছে এটা?
খুব ভালো।
ও, কত বড় করেছে?
হুম?
কেমন করেছে, কত বড়?
খুব ভালো করেছে।
আচ্ছা, কিভাবে সাজিয়েছে প্যান্ডেল থিমটা?
গুহা, ঠিক গুহা জাতীয় আর কি, খুব ভালো লেগেছে।
তাহলে এখন তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে পুজো কিভাবে কাটাবেন?
হ্যাঁ, সেটাই তো ভাববার বিষয়।
আপনার নাম?
আমার নাম আন্না মাঝি।
হুম?
Anna Majhi.
Bureau report, BN1 Bangla.